আচ্ছা।
কিন্তু জেলা কমিটিকে মেলা পৌঁছাবাদে একটু পরিচয়টা দিতে হবে যে আমি জেলা কমিটির লোক।
ঠিক।
তাহলে ওকে সম্মান করে জেলা কমিটি সম্মান দেওয়া যাবে। ওটা জিতে তো দেখো সবাই আশা করে লাগাবো, দুটা একটা জিতার আশায় থাকে সবাই, কমিটিওয়ালা আর ওয়ারাও।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক ও সমস্ত বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমি হয়েছি আগত সোনাইজুড়ি টামনা থানার অন্তর্গত। তো আজকে আমি জেনে নেব যে ওনাদের শেষ আপডেট, রাত পোয়ালেই সকালে আসর। তো যাক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আড়তা থেকে আগত হয়েছে আমাদের বাবলু মাহাতো। তো যাক, ওনার কাড়া কালকে আসরে 1 নম্বর থাকছে। তো সেই মেলা আজকে ওনাদের কতদূর পর্যন্ত এগিয়ে আছে, মেলা কালকে হচ্ছে কি হচ্ছে না, সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তা, আড়তাটোলা উপরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছে?
এখন সোনাঝুরি।
সোনাইজুড়ি।
হ্যাঁ।
তো সোনাইজুড়ি আজকে কত কাজে?
ও কালকে কাড়া লড়াই আছে, তার জন্য আজকে আসা হয়েছে।
এইখানে আপনার কাড়া আছে কি?
হ্যাঁ, এখানে প্রাইজ আছে, বড় দিয়ে আছে।
বড় দিয়ে আছে। ঠিক। তো এখানে আপনার কাড়া কত নম্বরে থাকছে?
1 নম্বরে।
1 নম্বরে। ঠিক। তো এখানে কালকে তো বটে আসর।
হ্যাঁ।
তো আসরটা হবে কি হবে না?
না, আসর হবে, আসর কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আসর মানে কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে।
এখানে মোট কোটি কাড়া লড়াই?
7টা।
7টা।
হুম।
1 নম্বরে থাকছে আপনার।
হ্যাঁ।
2 নম্বরে কোন কাড়া থাকছে?
ওই 2 নম্বরে গৌতম বাবুর যেটা বিক্রি করেছে সেই কাড়াটা।
বিক্রি করেছিল সেইটা, মানে ওই বলরামপুর থানায় করেছিল। ঠিক।
বলরামপুর থানা,
তো ওনার কি নামে ছাড়াছে?
পিলারাম মাহাতো।
ঠিক ঠিক। তো এইখানে যাক পিলারাম মাহাতো নামে ওই কাড়াটির খেলা হবে।
হুম।
তো এখানে মোট 7টি কাড়ার লড়াই আছে, তো তার মধ্যে 1 নম্বর 2 নম্বর জোড়াগুলা কোন কোন মালিক পেয়েছে?
ওই 1 নম্বর জোড়া পাইছে চিত্ত মাহাতো আরাহাসা বলরামপুর।
আচ্ছা।
আর 2 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে লক্ষীরাম মাহাতো ভেলাগড়া, ভেলাটাড়ি, কোটশিলা থানা পড়ে, কোটশিলা থানা।
লক্ষ্মীরাম ভেলাটাঁড়ি বটে, ভেলাটাঁড়ি কোটশিলা থানা। তাহলে যাক মোটামুটি যে কাড়াগুলো জোড়া দেওয়া আছে।
না, লড়াই হবে হাড্ডাহাড্ডি পুরা, দুইটার
তো এখানে কালকে কিরকম ভাবে লড়াই হবে সেই হিসাবে আমাদের তো এখানে নিয়ম কানুন কিরকম আছে একটু?
লড়াই হাড্ডাহাড্ডি হবে পুরা, সব কাড়াই হবে। নিয়ম কানুন যেটা চলছে সেটাই থাকবে।
বাঁশের বেড়া তৈরি।
বাসের বেড়া রেডি আছে।
আচ্ছা,
এরপরে আসর সম্পর্কে রসিক ভিতরে উয়ার তিনজন, আমারও তিনজন।
ঠিক ঠিক। তো এখন যে কাড়ার মালিকদেরকে জোড়া দিয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তারাকে এটাই বলে যেমন যত চাড়াচাড়ি পারে কাড়াকে আরো সুস্থভাবে আসর পৌঁছায়, যেমন সুস্থভাবে লড়াই দেখায়।
কি বলতে চাইছেন, প্রাইজ যেমন জিতে নিয়ে যেতে পারে?
ওটা জিতে তো দেখো সবাই আশা করে লাগাবো, দুটা একটা জিতারে আশায় থাকে সবাই, কমিটিওয়ালা আর ওয়ারাও।
ঠিক।
তো এরপরে যার কাড়ায় যেমন ফয়সালা করে লিখতে পারে, যে যেমন তৈরি করে আনতে পারে।
যাক, সেই দাদাই তো বলেছিল যে জয়ী হয় আর না হয় কিন্তু খেলাটি কিন্তু মানে হাড্ডা হাড্ডি দেখান দিব।
হ্যাঁ। হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে, ইয়ার পরে যার যেমন জোর কাড়ার সে সেমন দেখাবে।
না না, মাঠটা তো মানে কারইলই, 1 নম্বর 2 নম্বর কাড়া কারইলে মাঠটা, মাঠটা হচ্ছে বড়, মানে অন্য জায়গা থেকে এসে নিয়ে আর লাগবে কাড়া, সেই হিসাবে নিশ্চয়ই ভালো বড় বড় কাড়াই বটে অবশ্যই, মানে আশা রাখবে আমাদের দর্শকরা যে খেলা ভালো হবে।
না, কার হইল সবার বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই তো হবে পুরা হাড্ডাহাড্ডি।
ঠিক। তো এখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শককে বলবো একটুকু চাড়াচাড়ি যেমন আসে আর শান্ত শৃঙ্খলভাবে মেলাটা দেখে যেমন শান্ত শৃঙ্খল বাইর করেন দিয়ে সবাই যায় নিজের মেলা ভাবে।
আচ্ছা মহাশয় নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম চাকদা, পোস্ট কোটলই, জেলা পুরুলিয়া, থানা টামনা।
তো যাক, মোটামুটি আপনি এই সামনাসামনিরই লোক, তো এইখানে কালকে মেলা কিরকম ভাবে হতে পারে
হ্যাঁ, এই জোরের কাছে। মেলা তো খুব ভালো হবে আশা রাখি।
সেরকম আশা রেখেছেন? যে হিসাবে মানে জোড়া লিয়ে আছে আর কি কমিটির পক্ষ থেকে যে কাড়াগুলাই, তো এইখানের পথ নির্দেশটা একটু বলে দেন, মানে কোনটা দিয়ে আসতে গেলে আমাদের দর্শকদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব দিক থেকেই পথ আছে।
হাইওয়ে দিয়ে আলো আর
হ্যাঁ,
পুরুলিয়া বাড়বান দিকে হবে, হাই রোডে আসতে হবে।
মানে কোনখানের কোন মোড়ে এসে নিয়ে আর কোন জায়গা থেকে দাঁড়াবে সেই জিনিসটা একটু পথ নির্দেশটা বলে দেন।
হাইওয়েটা শিমুলা মোড়ে বলে তো।
দেখুন, ওই দিক থেকে আলে চাকড়া দিকে আলে ওই দিক থেকে হাই রোডে ঢুকে যাবে।
মানে যেটা হচ্ছে আপনার সিন্দ্রি মোড় দিয়ে যদি আসে তাহলে এসে নিয়ে কোনখানে দাঁড়াবে?
হ্যাঁ, তাহলে হাই রোডে সোজা চলে আলেই চলে আসবে।
আচ্ছা, এসে নিয়ে কোনখানে?
না না হয় সৈনিক স্কুল থেকে এদিকে আসতে হবে।
সৈনিক স্কুল থেকে ডান দিকে।
হ্যাঁ
আচ্ছা, মানে যদি সিন্দ্রি দিকের থেকে আসে, আর বেলডি দিকের থেকে আসতে গেলে তো অবশ্যই সোনাইজুড়ি মোড়।
হ্যাঁ, বেলডিতে উয়ার, হ্যাঁ, উয়ারা তো আসছে এটা দিয়ে।
ঠিক, যারা বরাবাজার দিক থেকে আসবে
তারা ওরা ভাটবান থেকে আসতে পারে, বেলগুমা থেকেও আসতে পারে।
মানে বেলডি রোডে যাবে তারা, মানে বাস স্ট্যান্ড থেকে বেলডি রোডে যাবে, সোনাইজুড়ি মোড় বললেই পৌঁছিবে।
হ্যাঁ হ্যাঁ, বাস।
আপনার প্রাইজগুলো যদি জানেন তো একটু বলে বলে দেন, 1 নম্বর 2 নম্বর করে মোটামুটি।
হ্যাঁ, 1 নম্বর কাড়ায় আছে 25,000, দ্বিতীয় নম্বর কাড়ায় আছে 15,000, আর তৃতীয় নম্বর কাড়ায় আছে 7, আর চতুর্থ কাড়ায় আছে 5,000, পঞ্চম কাড়ায় আছে 3,000,
আচ্ছা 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 আচ্ছা
ষষ্ঠম কাড়ায় আছে 2,500, আর ষষ্ঠম কাড়াই 2,000।
আচ্ছা, সপ্তমে আছে 2000, মানে 7টি কাড়াই মোট প্রাইজ থাকছে।
2,000, 7। হ্যাঁ
তো যাক, সমস্ত কাড়া রসিক অবশ্যই এসে নিয়ে যেমন ভোরের মধ্যেই পৌঁছায়, আশপাশের তো যদিও আছে, তো দূরেরও তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরের কাড়া আছে, বেশিরভাগই দূরেরই জোর লিয়া হয়েছে।
ঠিক।
তো যাক, এইখানে জেলা কমিটি আসবে কেন?
হ্যাঁ, জেলা কমিটিকে বলা হয়েছে ইউটিউবের মাধ্যমে, তো জেলা কমিটি আসেনি। ইয়ারা যেমন আগেই বলেছে যে মেলা কমিটি, আমরা জেলা কমিটিকে সম্পূর্ণভাবে চিনি নাই, কিন্তু জেলা কমিটিকে মেলা পৌঁছাবাদে একটুকু পরিচয়টা দিতে হবে যে আমি জেলা কমিটির লোক, তাহলে ওকে সম্মান করে জেলা কমিটি সম্মান দেওয়া যাবে।
আচ্ছা। ঠিক।
কেন ইয়ারা আগে ইউটিউবে বলেছে কমিটি যে আমরা চিনি নাই সবকে, তো তাহলে জেলা কমিটি যেমন আলে একটুকু পরিচয়টা দেয় যে আমি জেলা কমিটির লোক, তাহলে ওকে সম্মান করে তো স্টেজে দিতে হবে সম্মান।
যাক, মানে ঠিক।
আর যারা আসবে আমরাও চিনি মোটামুটি।
মানে ওই জিনিসটা কমিটির থেকে তো বলা হয়েছে যে সবাই চিনে নাই, তো তার জন্য একটু নিজের পরিচয়টা দিয়ে দিলে আর সম্মানের রূপে ভালো হবে, ভালো হবে।
সম্মানের মধ্যে একটু ভালো হবে। তো এই যেগুলো বাইরে ছিল সব এসে পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব পৌঁছে গেছে।
তাহলে এরপর বাইরের যেগুলো জোড়া হয়ে আছে সেইগুলো আলে হলো।
হ্যাঁ, সেইগুলা রাতের ভিতর পৌঁছে যাবে সকাল হতে হতে।
হ্যাঁ ঠিক। তাহলে লড়াইটা কতদিনে হচ্ছে? মানে রাত পোহালেই তো বলে দিলি, মানে দিনটা হচ্ছে 8ই অগ্রহায়ণ।
রাত পরে সকালে লড়াই, অঘনের 8, 8 অঘ্রাণ,
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আগামীকালকে 8ই অগ্রহায়ণ হচ্ছে এইখানের একটি বিরাট বিখ্যাত লড়াই। তাতে মানে বাইরেরই বড় কাড়া থাকছে আর কি, সবগুলাই বলতে কুলাই দু একটা আছে এনাদের গ্রামের। তো সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই সকাল সকাল এসে নিয়ে পৌঁছাবেন। মোটামুটি 9টা তক। 1 নম্বর কাড়ার লড়াই কটা তক হবে?
10টা 10:30।
10টা থেকে 10:30 পৌঁছাবেন, ভালোভাবে সুস্থভাবে মেলা দেখবেন আর বাড়ি যাবেন। আর এখানে নিয়ম কানুন মদ ভরা থাকবে নাকি মাঠে?
না না, মাঠে না থেকে।
মানে টোটাল বন্ধ হয়ে গেল কি?
হ্যাঁ, ওগুলো।
তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের মাঠ যে তৈরি হয়ে গেছে, তো কীরকমভাবে তৈরি হচ্ছে বা এখনও ইনাদের যাক প্যান্ডেলে লাগিয়ে আছে লোকজন, ওগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
প্রেম জানে না রজনী রে, পরাণ বন্ধুরে ভালোবাসা জীবন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা জীবন পাইলাম না রে। চাঁদের পুতুল কেন বোঝো না, গাছের সঙ্গে লতা কেন সইল না রে পরাণ বন্ধুরে, পাইতা জীবন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবাসা জীবন পাইলাম না রে।